দেশ পরিবর্তনের জন্য বেশি দূর যাওয়া লাগবে না। এই ডাকসু নির্বাচন হলো আপনাদের পাশে, হলো না? এক মাসের মধ্যে দেখেন কি পরিবর্তন আসছে দেখেন। এরকম যদি মাথা ঠিক হয় ইনশাআল্লাহ ডাকসু যেমন ঠিক হয়েছে, বাংলাদেশ ঠিক হবে ইনশাআল্লাহ। 65 সালের একটা ঘটনা বলি। মালয়েশিয়া তারা যে পঞ্চবার্ষিক পরিকল্পনা নিয়েছিল আর তৎকালীন পূর্ব পাকিস্তানের যে পরিকল্পনা ছিল, তাদের অবস্থান ছিল আমাদের চেয়ে অনেক নিচে। তো সেই হিসাবে আমরা আস্তে আস্তে আগানোর কথা, না আগায়া আমরা সেই জায়গায় পড়ে আছি। আর মালয়েশিয়া আজকে কোথায় চলে গেছে? আমরা সেখানে শ্রমবাজার মানে শ্রমিক হিসেবে যায়, ওরা মালিক হিসেবে থাকে। তো আমরা চাই, আমরা কি মালিক হতে চাই না? আপনারা যারা এখানে আছেন অনেকেই ছোট চাকরি করেন, কেউ একটু বড়, সবাই চান না একটু প্রমোশন হোক, তাই না? এন্ট্রি যেখানে থাকেন এন্ট্রি থেকে আস্তে আস্তে কি আগাইতে চান। তার মানে কি, একজন অফিসার যখন নিয়োগ হয় এরপর আস্তে আস্তে প্রমোশন হতে জিএম পর্যন্ত চলে যায়, নাকি ও আরো নিচে নামবে, অফিসার থেকে আর এক গ্রেড নিচে নামাই দিবে? এটা তো মানুষের কাম্য না। মানুষের কাম্য হলো আস্তে আস্তে উপরে যাওয়া। তো আমাদের বাংলাদেশ উপরে না গিয়ে নিচের দিকে যায়। কারণটা কি? কারণ হলো দুর্নীতি, অপশাসন। এখন মনে করেন আপনি নিজে অ্যাজ এ গার্জিয়ান হিসাবে ধূমপান করেন, আপনার ছেলে বা ভাইস্তাকে বলে তোরা ধূমপান করিস না, আপনার কথা শুনবে? আমাদের নবীর শিক্ষা কি? আমাদের নবীর শিক্ষা হলো, একটা ছোট একটা বাচ্চা, সে মিষ্টি খাইতো, তার আব্বার অত সামর্থ্য নাই প্রতিদিন মিষ্টি কিনে দেওয়া। নবীর কাছে নিয়ে গেলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি একটু তাকে একটু বুঝাই দেন সে যেন মিষ্টি কম খায়। তা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিষ্টির প্রতি দুর্বলতা ছিল। উনি তখন বিষয়টা উপলব্ধি করে বলল যে ঠিক আছে, গার্জিয়ানকে বললো যে তোমার এই বাচ্চাকে নিয়ে এক সপ্তাহ পরে আসো। কেন? এই এক সপ্তাহের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিষ্টি খাওয়ান কমাই দিলেন। অর্থাৎ নিজে আগে আমল করলেন, এরপরে বললেন যে বাবা তোমার আব্বুর এত সামর্থ্য নাই, তুমি মিষ্টি কম করে খাও। ওই লোক বললো যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো ওই দিনই তো বলে দিতে পারতেন, কেন বললেন না? বললো যে আমি নিজেও মিষ্টি বেশি খাইতাম, তাহলে আমি নিজে আমল না করে আমি বাচ্চাকে কেমন করে বলি? তা আমাদের দেশের প্রধানমন্ত্রী বলে যে আমার পিয়ন ওর নাকি 400 কোটি টাকা হয়েছে, হাসি হেসে বলে, মানে মনে হচ্ছে এটা একটা বাহাদুরি কথা, তাই না? একটা পিয়নের 400 কোটি টাকা হয় কেমন? ভাই আপনারা কি রক্ত আছে না পানি আছে আপনাদের শরীরে? এই রক্ত ঘামায়া চাকরি করেন না? তাহলে আপনার কোটি টাকা হয় না, ওর পিয়নের এত কোটি টাকা হয়, আর কি অন্য কিছু দেওয়া আছে নাকি শরীরের ভিতরে?
প্রিয় ভাইয়েরা, তাহলে ও মালিকও জানে যে চুরি করতেছে, তাহলে কর্মচারীও চুরি করে, মালিকও চুরি করে, তাহলে দেশ থাকে কোথায়? প্রিয় ভাইয়েরা, আমাদের আমির সাহেব ঘোষণা দিয়েছেন যে নিজে দুর্নীতি করবো না, কাউকে করতে দেব না। আমরা নিজেরা চাঁদাবাজি করবো না, কাউকে করতে দেব না। ঠিক আছে? আমরা সরকারের কোনো অন্যায় সুবিধা নেব না, আমরা জনগণের মনিব হব না, আমরা সেবক হব। অর্থাৎ আমরা কোনো ফ্যাসিলিটি নেব না, অর্থাৎ এক্সট্রা ফ্যাসিলিটি, যেমন ট্যাক্স ফ্রি গাড়ি নিলাম না, আমরা প্লট নিলাম না, সরকারি অফিসের যে টাকা হাতে তুলে নেব না, কাজ কাজের মতো চলবে, আমরা শুধু দেখবো যে ঠিক মতো হচ্ছে কিনা। এর বিনিময়ে সরকার তো আমাকে একটা ভাতা দিবে না, ওই ভাতাতেই সন্তুষ্ট থাকবে জামাতের এমপিরা, মন্ত্রীরা ইনশাআল্লাহ। দেশ পরিবর্তনের জন্য বেশি দূর যাওয়া লাগবে না, এই ডাকসু নির্বাচন হলো আপনাদের পাশে, হলো না? এক মাসের মধ্যে দেখেন কি পরিবর্তন আসছে দেখেন। এরকম যদি মাথা ঠিক হয় ইনশাআল্লাহ ডাকসু যেমন ঠিক হয়েছে, বাংলাদেশ ঠিক হবে ইনশাআল্লাহ। আপনাদের সহযোগিতা লাগবে, আল্লাহর রহমত, আপনাদের সহযোগিতা হলে আমরা এই বাংলাদেশকে আগায় নিয়ে যাবো ইনশাআল্লাহ। সার্বিক সহযোগিতা কামনা করছি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলেন, আর না হলে আমাদের দোয়া করে দিবেন। আপনারা কাজ করেন, আমরা আমাদের মতো কাজ করতে থাকি। কি বলেন? কারো কোনো কোশ্চেন আছে, জানার আছে? অথবা যদি কারো পরামর্শ থাকে যে ভাই এইভাবে কাজ করেন, সেভাবে পরামর্শ দিতে পারেন। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।